গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আবার একটা নতুন vlog নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর আমার ভিডিও যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভ্লগটাকে শুরু করে দিলাম। আর আজকে দেখো সকাল সকাল ভালো একটু রোদটা বেরিয়েছে, তো কয়েকটা জামা কাপড় ভাবছি কাচবো। তো মাসি কদিন কাচবে না তাই বলে গেল। তো পুচকু জামা কাপড়গুলো সেগুলো ধোয়া হচ্ছে। প্রান্তিকা মিসের কাছে পড়ছে। আর একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, কারণ ওয়েদারটা এখন এতই বাজে যে কখন ঠান্ডা কখন গরম লেগে যাচ্ছে, ছোট ছোট দুটো বাচ্চা। তো প্রান্তিকা তাও মানে একটু ঠান্ডা গরম লেগেছে, কাশিটাও হচ্ছে একটু। আর ছোট পুচকুটা আপাতত ঠিকঠাকই রয়েছে। তো এই রয়েছে। তো সকালে রান্নাঘরে এখনও যাইনি, শাশুড়ি মাই সব কিছু এখন পর্যন্ত করছে। তো যাবো রান্নাঘরে, কি কি হয়েছে, যেগুলো হয়নি সেগুলো আমি করব, বাদ বাকিগুলো টুকটাক মানে শাশুড়ি মা তো বেশিরভাগটাই করছে, আর টুকটাক যেগুলো বাদ বাকি রয়েছে সেগুলো আমি করব। তো চলো তাহলে, প্রান্তিকা তো সকালে ভাতটা খেয়ে যায় জানো স্কুল বেলায়। তো চলো তাহলে রান্নাঘরে যাই, কি কি হয়েছে আর কি কি হয়নি সেগুলো করি। পুচকু এখন বাবার কাছে রয়েছে, মানে শ্বশুরমশাইয়ের কাছে দিয়ে এসে তারপরে রান্নাঘরে ঢোকে, নাহলে তো মানে ওর কাছে একজন না থাকলে হয় না, কখন উঠে যায় কখন হিসু করে দেয়, তো সেটা সবসময় একটু নজর না রাখলে তো হয় না। তো তার জন্য কেউ না কেউ পুচকুর কাছে থাকে, এই মোটামুটি, মানে পুচকুকে একা রাখা হয় না। তো পুচকু এই। তো চলো তাহলে ভিডিওটা শুরু করে নিই রান্নাঘর থেকে, কারণ আমাদের যারা আমরা গৃহবধূ থাকি তাদের তো রান্নাঘরেই বেশিরভাগ মানে টাইমটাই কাটে। সকাল থেকে শুরু হয় রান্নাঘরে আর রাত্রে গিয়ে রান্নাঘরে গিয়েই শেষ হয় এই। আর চলো তাহলে রান্নাঘরে যাওয়া যাক, চলো। তো রান্নাঘরে দেখো চলে এসেছি, আর রান্নাঘরে শাশুড়ি মা রেখেছে কচু শাক। তো কচু শাক রেখেছে, আর এখানে রয়েছে ডাঁটা। তো ডাঁটার ডাল জানোই তো প্রায় দিন আমাদের বাড়িতে হয়, আর লাউটা, লাউয়ের ডালও প্রায় বাড়িতে হয়। লাউয়ের ডাল, ডাঁটার ডাল বেশিরভাগই আমাদের বাড়িতে হয়, আর মুসুরির ডালটাই না আমাদের বাড়িতে বেশি খাওয়া হয়। আর এই দেখো রয়েছে কচু শাকগুলো, কচু শাকগুলো নিয়ে এসেছে। তো কচু শাক আজকে রান্না করব। আর চলো তাহলে কেটে কুটে নিয়ে নিই। কচু শাক খাওয়া খুবই ভালো, তো প্রান্তিকা খেতে চায় না, তো ওকে তাও জোর জার করে খাইয়ে খাওয়াই এরকম। আর এই দিকে দেখো রয়েছে লাউয়ের চোকলা। তো লাউয়ের চোকলাটা না মানে ঘন্ট করব, তো তার জন্য লাউয়ের চোকলাটা না একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এই দেখো লাউটাও কুচি কুচি করে কেটে নিয়েছি, লাউয়ের ঘন্ট করা হবে। আর এই দিকে দেখো লাউয়ের চোকলাগুলো রয়েছে, তো এটা ভাবছি কি আজকে ভাজা করব না, কালকে করব। আর ডাঁটাগুলো আমি কেটে নিয়েছি, আর কচু শাকগুলো কেটে রেখে দিয়েছি। বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে like করতে ভুলে যেও না, তোমাদের একটা like ই আমাদেরকে আরও এগিয়ে যেতে সাহায্য করবে, নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা এইভাবেই সাথে থেকো আর আমার পাশে থেকো। আর এই দিকে দেখো আমার কাটাকুটি সব প্রায় কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, আর এগুলো সব ঢেকে রেখে দিয়েছি।
আর এই দিকে দেখো আজকে কি কি রান্না হলো। তো শাশুড়ি মা এগুলো তৈরি করেছে। তো লাউয়ের ঘন্ট তৈরি করা হয়েছে বড়ি দিয়ে, আর তৈরি করা হয়েছে কচুর শাক রসুন ফোড়ন দিয়ে। এই রসুন ফোড়ন দিয়ে কচু শাক খেতে খুবই ভালো লাগে। আর এই দিকে দেখো রয়েছে রুটি। তো সকালের ব্রেকফাস্টে রুটি হবে। আর এই যে ভাজা, এটা আজকে ভাজবো না, তো কালকে ভাজবো। আর বাটি বাটি দেখো রয়েছে ভোলা মাছ, ভোলা মাছের ঝাল তৈরি করেছে বেগুন দিয়ে। তো এটাও শাশুড়ি মাই তৈরি করে রেখে দিয়েছে। আর আমি এখন দেখো রান্নাঘরে ঢুকেছি, আর রান্নাঘরে ঢুকে এখানে ভাতটা তৈরি করে নেব। আর কিছু তেমন কিছু বাকি নেই যে আমি করব। আর সকালের ব্রেকফাস্টে রয়েছে দেখো রুটি, আর রয়েছে লাউয়ের ঘন্ট। তো প্রান্তিকা বলছে আজকে স্কুলে যাবে না, আর স্কুলে না গেলেই ও খাবে রুটি।
দেখো ওই ইঁচড় কেটে ইঁচড় মানে ফার্স্ট কাটলাম বলতে গেলে এই ইঁচড় তো কাটলাম, কেটে সেগুলো ভাপ দিয়ে রেখে দিয়েছি একটু হলুদ দিয়ে। তো এটা আজকে করব না, এটা কালকে করব। আর মোটামুটি রান্নাঘরের কাজ বাজ সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
আর এইদিকে দেখো পুচকুকে নিয়ে বসে রয়েছে। তো পুচকুকে তৈরি করে দিচ্ছি, ছোটো মানুষ তো রান্নাবান্না কাজ সবই হয়ে গেছে। তো এখন পুচকুকে একটু সময় দেওয়া এই আর কি। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে থাকে একটা like কমেন্টস অবশ্যই করো, পাশে থেকো, ভালো থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য channel টিকে subscribe করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ হলো। সবাই ভালো থেকো, টাটা।